এখন এই যে সামনে যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এরা কিন্তু ভাইরাসে আক্রান্ত পাতা। হ্যাঁ, এরা এদের টিপিক্যাল সিমটমগুলো শো করছে। কীরকম টিপিক্যাল সিমটম? যেরকম এই যে ছোপ ছোপ, কোথাও হলুদ কোথাও সবুজ হয়েছে, এটাকে আমরা বৈজ্ঞানিকভাবে মোজাইক সিমটম বলে থাকি, তাই না?
হুম। জি, জি।
তো এই ভাইরাস কিন্তু একা একা গাছে আসলে আসতে পারে না।
হুম।
কিভাবে আসে? এর নির্দিষ্ট কিছু বাহক থাকে, বাহকের মাধ্যমে ভাইরাস সাধারণত গাছে ছড়িয়ে পড়ে। আমরা যদি পাতার নিচের পৃষ্ঠগুলো দেখি তাহলে দেখতে পাবেন এখানে ছোট ছোট কিছু পোকা রয়েছে।
এই যে এখানে। হুম।
এখানে আমরা সাদামাছি দেখতে পাচ্ছি, এর সাথে আবার জ্যাসিড থাকতে পারে, আরও কিছু শোষক পোকা থাকতে পারে।
জি, জি।
এই শোষক পোকাগুলো যখন পাতার রস শুষে খায় তখনই মূলত ভাইরাসটা এখানে ছড়িয়ে দেয় পাতার মধ্যে, এবং এতে করে পুরো গাছের যে প্রতিরোধ সিস্টেম, যে ডিফেন্স সিস্টেম রয়েছে, রোগ প্রতিরোধ ক্ষমতা, সেটাতে অ্যাটাক করে।
হুম। জি।
এতে করে গাছটা দুর্বল হয়ে যায় এবং গাছের গ্রোথ কমে যাবে, গাছ হচ্ছে গিয়ে যে ফল দিবে সেই ফলগুলো বিকৃত হবে, পাতা কুকড়ে যাবে, এরকম আরও অনেক টিপিক্যাল সিমটম গাছটা শো করতে থাকবে। তাহলে আমরা এখানে কি করতে পারি বলুন তো? আমরা
যে বাহকটা আছে সে বাহকটাকে মানে ফল পর্যন্ত আসা বা পাতা পাতা পর্যন্ত আসতে যেন আমরা না দিই, সে চেষ্টাটা করব।
হ্যাঁ, বেসিক্যালি আমাদেরকে বাহকটাকে নিয়ন্ত্রণ করতে হবে। এটার জন্য অনেকগুলো কাজ আমরা করতে পারি। যেমন গাছের আশেপাশে যেন অনেক বেশি আগাছা না হয় সেই দিকে আমরা খোঁজ রাখতে পারি, মানে আমরা খেয়াল রাখতে পারি, যাতে করে এই যে শোষক পোকার যে আবাসস্থল রয়েছে সেগুলো যেন বিলীন হয়ে যায়।
হুম।
হ্যাঁ, এরপর আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে রাসায়নিক কন্ট্রোলটা নিতে পারি।
জি।
আর সবচেয়ে মানে পরিবেশভাবে এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি আমরা যেটা করতে পারি সেটা একটা ভাইরাস প্রতিরোধী বা ভাইরাস সহনশীল জাত আমরা রোপণ করতে পারি, তাই না?
জি, জি।
পুরো ব্যাপারটা আপনি বুঝতে পেরেছেন?
জি, জি, জি।
আচ্ছা, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।